আজ পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সাল আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস যথাযথ সম্মানের সাথে উদযাপন করলাম। মনে করব প্রথমেই, মুক্তির মন্দির স্বপনতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। সত্যিই লেখা আছে আমাদের সেই সব শহীদদের নাম, যারা আমাদের দেশের জন্য রক্ত দিয়ে দুশো বছরের ইংরেজ শাসন থেকে ভারতবর্ষকে মুক্ত করেছেন। আজ সেই সমস্ত সম্মানীয় শহীদদের জন্য আমরা পবিত্র দিবস উদযাপন করছি। তিনারা হলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, মাতঙ্গিনী হাজরা, আশফাকুল্লা খান, হজরত মোহানি, মাস্টারদা সূর্য সেন, রাসবিহারী বসু, যতীন দাস, বিনয় বাদল দীনেশ, চাপেকর ভ্রাতৃদ্বয়, মহাত্মা গান্ধী। এইসবের জন্য, এই সমস্ত ব্যক্তির জন্য আজ আমাদের দেশ স্বাধীনতা পেয়েছে। সম্মান জানাই সেই সব শহীদদেরকে যারা দেশের জন্য লড়াই করেছেন। সম্মান জানাই সেই সব শহীদদের যেনারা দেশের জন্য আত্মত্যাগ করেছেন।